আসসালামু আলাইকুম। আজ শুক্রবার, তেমন একটা ভিডিও করতে পারিনি, একটু ঝামেলার ভিতরে আছি, যার কারণে কিন্তু তেমন একটা মানে সবার একটু সাপোর্ট করতে পারছেন, তবে পারবো সামনে, একটু ঝামেলা কমতেছে আস্তে আস্তে ইনশাল্লাহ। আপনাদের তো ভাই আপনি আপনাদের ভালোবাসা, এই জন্য আসলাম ফ্যামিলি নিয়ে একটু ছোটখাটো করে, কারণ আজকে শুক্রবার সময় পেয়েছি। এই দুই ছেলে অনেক খুশি, মানে বাপ থাকলেই চলে বাড়িতে, আর কিচ্ছু লাগে না ওদের, আর কিছু না। যদি মানে ওদের কথা কি, সব কাজগুলো দিয়ে তারপর বাসায় বসে থাকবো ওদের সাথে, ওদের কথা হলো এটা। আর এটা তো চাকরি না করলে তার কোনো কিছু হবে না, চাকরি করার পরে সবকিছু করা লাগবে। চলুন আপনাদের দেখাই ঘরে কি কি করতেছি আজকে। দেখছেন ওরা আজকে বলতেছে দুপুরবেলা, মানে দুপুর তো হয়ে গেছে, মানে আজকে একটু ছড়া ছিল, বলতেছে গরু মাংস খাবা। হ্যাঁ, গরু মাংস নিয়ে আনা হয়েছে। কতটুকু দিই তো মাংসটা, অল্প একটু হাফ হাফ মনে হয়, হ্যাঁ
আধা কেজি একটু বেশি,
আধা কেজির মতো, একটু বেশি হবে, আধা কেজি একটু বেশি হবে। এটা রান্না বাড়া করা হবে। আর ঘরের অবস্থা তো খুবই কাহিল, এই যে দেখেন চুলার পাড়ের অবস্থা, রান্নাঘরের অবস্থা খুবই শোচনীয়। মানে এটা আজকে শুক্রবার দিন আসছিলাম দেখে মনে হয় তেমন একটা কাজের সবারই তেমন একটা মন বসে নাই। আর আমিও আজকে শুক্রবারের দিন তো সবাই একটু বিজি থাকে, ব্যস্ত থাকে, সবাই একটু আনন্দ, কারণ একটা দিন পায় ছেলেরা বাপের।
এই
দেখি
খেলনা,
এই খেলনা বোতল কাইটটা এটার ভিতরে খেলনা ঘর বানাইছে।
ছোট ছোট খেলনা।
এটা হলো বড় আর এটা ছোট খেলনা ঘর বানাইছে।
ছোট
তারপরে হ্যাঁ,
ঘর আছে আমার, ঘর আছে আমার।
কোন ঘর? ঘর আছে বলো, কোন ঘর আছে?
ও হিরা মাইয়ুস
ভেঙে ফেলছো ওইটা? হ্যাঁ রে, এটা কি ঘর?
সুন্দর একটা গাছ ছিল।
সুন্দর ঘর ছিল এটা।
হুম
এটা দিয়ে খেতা কোথা বালিশ টালিশ, হ্যাঁ
আহান আর গেঞ্জি।
গেঞ্জি। চলো ওই ঘরে যাই।
বাতাস আছে।
এর বাতাস আছে।
ভিডিও কর।
এটা আপাতত রাখছিলাম আমরা ভিডিও করার জন্য, যে এখানে ভিডিও করবো ই করবো, কিন্তু এখন তো তেমন একটা মানে চাপের ভিতরে থাকার কারণে কিন্তু তেমন একটা ভিডিও করতে পারতেছি না, যার কারণে কিন্তু এখন ঘরের এটা এইভাবে রাখতে চাইছিলাম ঘরটা সাজাবো, কিন্তু একটু পারিবারিক না, একটু চাপের ভিতরে আছি, মানে একটু এটা বললাম আর ভেজাল, এই জন্য আর কিছু বলতেছি না। আর এদিকে আসছিলাম, মেইন হইলো আমার না হয় ওরা একটুখানি মামগো ফ্যামিলির ভিতরে ওরা একটু আদর উদর কম পায়। চাইছিলাম আমার শ্বশুরবাড়ির ফ্যামিলিতে কিছু আদর ই পাবে, মানে নানা নানি আমি আমরা যখন পাই নাই, আমরা তেমন আমাদের অরিজিনাল নানা নানি আমি দেখি নাই, আদর সোহাগও পাই নাই, পাইছি মানে সৎ মা ছিল, মানে এটাও আপন মা, তা নানা নানি একটু আদর পেয়েছিলাম, কিন্তু ওরা চেয়েছিলাম ওরা অরিজিনাল যাতে নানা নানি পায়। কিন্তু আমাদের এই নারায়ণগঞ্জে আনার পরে তাদের আর খুঁজেই পাওয়া যায় না, মানে ওরা এমনভাবে বাস দিছে ওদের নানা নানি, মানে আমার শ্বশুর শাশুড় শ্বশুর শাশুড়ি, মানে এদিকে আনার পরে এই যে যে গেছে গেছি আর কেউ কোনো খোঁজ খবর নেয় না। সে আমার শ্বশুর একবার বলেছিল যে আমার
আমার ফ্যামিলি এই দুই বাচ্চা না দেখে কিভাবে তারা থাকতে পারে, এই কথাটি কিন্তু আমার শ্বশুর বলেছিল। কিন্তু আপনারা তো ভালো মানুষ, তাহলে আপনারা কিভাবে থাকেন ওদের ছাড়া? আমার ফ্যামিলি না হয় টাকার লোভী, আপনারা তো টাকার লোভী না, তাহলে আপনারা কিভাবে পারেন এই দুইটা বাচ্চা না দেখে আপনারা কিভাবে থাকতে পারেন? তাহলে এটাই বোঝায় যে আমার ফ্যামিলিতে আমি যেসব ব্যবহার করেছি এর চেয়ে ডাবল ব্যবহার তাহলে আপনার আপনাদের সাথে করব। আমার শ্বশুর শাশুড়িকে বলছি, যদিও দেখে থাকেন ভিডিও, আমি এই কথাই বলতেছি, আমার কাছে টাকা পয়সা নাই দেখেই তো আমার আত্মীয় স্বজন দূরে সরে চলে গেছে, কিন্তু আপনারা কি করতেছেন এটা কিন্তু সময়ে বিচার করে দেবে। খালি একটু ধৈর্য ধরেন, খালি একটুখানি আমার একটুখানি ফিরুক, তারপর দেখেন আপনাদের কি যে হবে, একমাত্র আল্লাহ ছাড়া কেউ জানে না। যাক আর বলবো।